আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যে দাউদ রোগ ভালো না হওয়ার কারণ কি। আপনার দাউদ রোগ রয়েছে, সে রোগটা ভালো হচ্ছে না, বা দেখা যাচ্ছে ওষুধ সেবন করছেন, ওষুধ খাচ্ছেন, ওষুধ ব্যবহার করছেন, কিছুদিনের জন্য ভালো হয়ে গিয়েছে, আবার সপ্তাহখানিক অফ রয়েছে ওষুধ, সেক্ষেত্রে কিন্তু সেটা আবার রোগটা দেখা দিয়েছে, যেখানে খুব একটা হ্যাজার্টে রয়েছেন। এর কি কারণগুলো কি, কারণগুলো ভালো না হওয়ার কারণ কি? প্রথম যে কারণটাকে তুলে ধরবো সেটার মধ্যে রয়েছে যে আমরা যাদের দাউদ রোগ হয়েছে আমরা নিজেরা ওষুধের দোকানে গিয়ে বলি যে আমাদের একটা দাউদের মলম দেন, আবার অনেকেই কিন্তু সরাসরি নাম বলে থাকেন। বিশেষ করে বর্তমানে যে ক্রিমটি বেশি ব্যবহার করা হয় যে কম্বিসিট এবং হচ্ছে আপনার ডার্মোমিক্সে খুব বেশি, এখন কম্বো 4 রয়েছে, এই ওষুধগুলোকে খুব বেশি দাউদের জন্য ব্যবহার করা হয়। এখানে যদিও আপনার একটি দেখা যাচ্ছে যে অ্যান্টিফাঙ্গাল ওষুধ রয়েছে, তার মধ্যে কিন্তু এখানে একটি স্টেরয়েড দেওয়া হয়, খুব হাইলি একটি স্টেরয়েড দেওয়া রয়েছে। স্টেরয়েড দেওয়ার কারণে আপনার দেখা যাচ্ছে যে উপর থেকে যে চামড়া থেকে আপনার দাউদটা ভালো হয়ে যাচ্ছে এবং ভালো হয়ে যাচ্ছে চামড়া থেকে। আপনি মনে করলেন যে না 15 দিন এক মাস ব্যবহার করেছি, দাউদ তো ভালো হয়ে গেল, আমি ক্রিম ব্যবহারটা বন্ধ করে দিই। দেখা যাচ্ছে এক সপ্তাহ পর আপনার ক্রিমটা আবার দাউদটা ভালো করে হয়েছে এবং অনেকেরই দেখা যাচ্ছে যে ভালো হওয়ার পরবর্তীতে যে এটা খুব লাল হয়ে বড় আকার নিয়ে নিয়েছে। প্রথম ভুল হলো এটা যে আমরা নিজেদের মতো করে যে স্টেরয়েড যে ক্রিম রয়েছে সেগুলোকে ব্যবহার করে, যেটাকে বললাম যে ফানজিডাল সেটা খুব কমন একটা ওষুধ, সেটা পেভিসন একটা ওষুধ রয়েছে, সেটা কমন একটা ওষুধ, এটাকে ব্যবহার করি। এবং যে ওই যে বললাম যে আপনার কম্বোসিট বা ডার্মোমিক্স রয়েছে কম্বো 4, এই ওষুধগুলোকে ব্যবহার করি। সাধারণত এই ওষুধগুলো বিশেষ কিছু স্টেরয়েড দিয়ে যেটাকে তৈরি করা সেটা বিশেষ কিছু, সেটা ফাঙ্গাস ইনফেকশনের বা টিনিয়াসিসের জন্য নয়, টিনিয়া রোগের জন্য নয়, সেটা সাধারণত কন্টাক্ট ডার্মাটাইটিস রয়েছে, সোরিয়াসিস রয়েছে, একজিমা রয়েছে, এগুলাতে ব্যবহার করার জন্য আপনার এই ক্রিমগুলোকে তৈরি করা। কখনো সেখানে আপনার ফাঙ্গাল ইনফেকশনের জন্য কিন্তু লেখা থাকে না। এটা একটা প্রথম ভুল। দ্বিতীয় ভুল যেটা হলো যে ওষুধটাকে ফুল কোর্স আমরা কমপ্লিট করি না, রোগটা ভালো হওয়ার পরে দেখা যাচ্ছে যে 10 দিন এক সপ্তাহে ভালো হয়ে গিয়েছে, ওষুধটাকে আমরা বন্ধ করে দিই এবং এইটার মাধ্যমে একটা রেজিস্ট্যান্ট তৈরি হয় ওষুধের, যে রেজিস্ট্যান্টের কারণে পরবর্তীতে ওই ওষুধটাতে কিন্তু কাজ করে না এবং আরেকটি হাই এবং দামি ওষুধের দিকে আমাদেরকে মুভ করতে হয়। এবং এটা একটা কারণ যে ওষুধটাকে ঠিকমতো না খাওয়া কিন্তু আরেকটি বড় কারণ রয়েছে।
যদি কিছু রোগের কন্ডিশনের কথা বলি, যদি আপনার রক্তের অ্যালার্জিটা বেশি থাকে সেটা সাধারণত আইজি একটি টেস্ট রয়েছে, সেটা করে কনফার্ম করতে পারেন। থাইরয়েডের রোগের কারণে অনেকের এটা বিলম্ব হতে পারে সুস্থ হওয়ার জন্য, এবং যাদের লিভারের যদি সমস্যা থাকে সেটার কারণে কিন্তু বিলম্ব হতে পারে। সেজন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন SGPT নামে একটি পরীক্ষা রয়েছে, সেটাকে করে কিন্তু আপনি নিশ্চিত হতে পারেন। এই কারণ রয়েছে। তো প্রথম মেইন কারণ যেটাকেই বলবো সেটা হলো স্টেরয়েড। আপনারা সাধারণত স্টেরয়েড ব্যবহার করার কারণেই রোগটাকে চিরতরে বা ভালো করতে পারছেন না। দাউদ রোগটা সাধারণত যেটা একটা ফাঙ্গাল ইনফেকশন, এটাকে অ্যান্টি ফাঙ্গাল ওষুধের মাধ্যমে চিকিৎসা করতে হবে এবং এর মাধ্যমে ভালো করে নিয়ে আসতে হবে। এর বাইরে কোনো ওষুধ ব্যবহার করা যাবে না, স্টেরয়েড তো নাই। চুলকানির জন্য আপনাকে বেশ কিছু অ্যান্টিহিস্টামিন রয়েছে, সেটাকে ব্যবহার করতে পারেন। তার মধ্যে যদি fexofenadine, rupatadine, desloratadine, loratadine, cetirizine, levocetirizine এবং ডিফেনহাইড্রামিন, ক্লোরামফেনিকল রয়েছে, ইভাস্টাডিন, বর্তমানে বিলাস্টাডিন নামে একটা ওষুধ রয়েছে। এইগুলোকে চুলকানিটা, ইচিংটাকে কমানোর জন্য ব্যবহার করা যায়। আসলে স্টেরয়েড খাওয়ার ফলে ইচিং দ্রুত কমে বা চুলকানি, সেক্ষেত্রে স্টেরয়েড ব্যবহার করা যাবে না, সেটাকে খাওয়া যাবে না। এবং অ্যান্টিফাঙ্গাল যে ওষুধ রয়েছে তার মধ্যে আমরা ক্যাপসুল, ট্যাবলেট বা ক্রিম রয়েছে, সেগুলো পাওয়া যায়। তার মধ্যে যদি বলি ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, তারপর হচ্ছে কিটোকোনাজল, মাইকোনাজল রয়েছে, টার্বিনাফিন রয়েছে এবং বরিকোনাজল রয়েছে। এই জাতীয় ওষুধগুলোকে সাধারণত খাওয়া হয়ে থাকে। এবং কিছু লোশনে যদি বলি, সেখানে আপনার লুলিকোনাজল রয়েছে, নেপটিফান রয়েছে, সার্টাকোনাজল রয়েছে, অ্যামালোরোটিন রয়েছে, আপনার ফ্লুকোনাজল বা যে মাইকোনাজল এবং কিটোকোনাজল শ্যাম্পু রয়েছে, সে প্রিপারেশন রয়েছে, এগুলো কিটোকোনাজল আর ক্রিমও রয়েছে, এগুলোকে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। এর বাইরে আসলে কোনো ওষুধ নেই দাঁতকে ভালো করার জন্য। আপনি সঠিক মাপে সঠিক ডোজে চিকিৎসা করবেন। এবং চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই যে আপনার এলাকার কোনো একজন নিজে থেকে ওষুধ না খেয়ে অন্তত পক্ষে উপজেলা হেলথ কমপ্লেক্স আমরা যেতে পারেন, সেখানে খুব সামান্য ভিজিট, নামমাত্র একটি ভিজিটই কিন্তু ডাক্তার রুগী দেখছেন। তাছাড়া সদর হসপিটাল রয়েছে, মেডিকেল কলেজগুলো রয়েছে। এবং সেক্ষেত্রে যদি আপনার যাওয়াটা সম্ভব না হয়, আপনার এলাকায় কিন্তু খুব অল্প ভিজিটে অনেক ডাক্তার রুগী দেখে থাকেন, অন্তত আপনি সেখানে যান বা একজন ডাক্তার দেখান, তার পরামর্শ মোতাবেক ফুল কোর্স ওষুধ খান, তাহলে কিন্তু আপনার এই রোগটাকে ভালো করা সম্ভব। তাছাড়া কিন্তু আসলে কোনো অপশন আমাদেরকে নেই। তাহলে এ ছিল যে দাউদ রোগটা কেন ভালো হচ্ছে না, ভালো না হওয়ার কারণ কি রয়েছে, সে কারণগুলা এবং রোগটাকে ভালো করার জন্য সাধারণত কী ধরনের পদক্ষেপ বা কী করতে পারি আমরা সে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। চেষ্টা করব প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।